কারণ তৃণমূল পঞ্চায়েতের মাধ্যমে চুরি করে খায়।
ফের তৃণমূলকে আরও একবার চোর বলে তীব্র কটাক্ষ করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বলছেন সরাসরি শোনাব।
কে দিয়ে ফোন করানো হচ্ছে যে পঞ্চায়েতে যাবে না, প্রকাশ্যে যেন দেখতে না পাই।
তৃণমূলের পুলিশ দলদাসে পরিণত হয়েছে, কেননা রাজ্য রাজনীতিতেই বিজেপির গ্রাম পঞ্চায়েতের মেম্বারদেরকে হুমকি এবং ভয় দেখিয়ে দলে যোগদান করানো হচ্ছে। শুভেন্দু অধিকারী বলেন, দু হাজার ছাব্বিশে তৃণমূলকে বিদায় দেওয়ার সময় এসেছে, কেননা একাধিক পৌরসভাতে বিরোধীদের দাপট। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার বুঝতে পারবে কত ধানে কত চাল। শুভেন্দু অধিকারী কি বলছেন, ভিডিও ফুটেজ।
এটা বর্বর, অমানবিক এবং অত্যন্ত নিম্ন রুচির।
তৃণমূল দুর্নীতি দল, তাই তৃণমূল থেকে মানুষ সাবধান হয়ে যান, কেননা তৃণমূলকে বিদায় দেওয়ার সময় এসেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। রাজ্য রাজনীতিতেই বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেন, তৃণমূল চুরি করেছে, তাই এই চোরদের বিরুদ্ধেই মানুষকে একজোট একজোট হতে হবে এবং বিজেপিকে ভোট দিতে হবে আগামী দিনের।
আমার বক্তব্য রাখার জন্য আসিনি, তাদের কথা আমি শুনলাম, তাদেরকে আশ্বস্ত।
তৃণমূলের পুলিশ ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি হিসেবে তৃণমূলের দলদাসে পরিণত হয়ে কাজ করছে। শুভেন্দু অধিকারী বলেন, বিজেপির নেতা নন্দীগ্রামের দাপটে বিধায়ক, তিনি বলেন, মুখ্যমন্ত্রীকে তো আমি ভোটে হারিয়েছিলাম হারিয়েছিলাম কেননা মুখ্যমন্ত্রী ভোটে হেরেও তার লজ্জাবোধ নেই। তার চেড়া, তার বাইক বাহিনী একেবারে তারা যেভাবে মানুষকে হুমকি দিচ্ছে, এ হুমকির প্রতিশোধ আগামী দিন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে মানুষ বিপুল ভোটে জয়যুক্ত করাবে, এটাই আশাবাদী রেখেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নাম না করে শাসক দলের পুলিশকে ওপেন চ্যালেঞ্জ করলেন এবং নবান্ন চোদ্দতলা বিল্ডিংয়ে বসে আগামী দিন চব্বিশ দু হাজার ছাব্বিশে বিধানসভাতে সেটা কাঁপানোর সময় এসেছে। আপনারা সরাসরি ভিডিও ফুটেজ দেখুন। সাংবাদিক সম্মেলনে শুভেন্দু অধিকারী।
এই জয়টা প্রকৃত জনগণের যে মত তার প্রতিফলন নয়।